ঠিক তখনই খলিফা প্রদীপটি নিভিয়ে দিলেন। তখন আলোচনা চলছিল অন্ধকারে। তখন মেহমান তো অবাক, একজন মানুষ কতটা সৎ হতে পারে, একটা সমাজ কতটা আদর্শবান হতে পারে। চলুন আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। একদিন এক মেহমান দূর দেশ থেকে এলেন খলিফা হজরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহির সাথে দেখা করতে। মেহমানের সঙ্গে ইসলামী রাষ্ট্র নিয়ে আলোচনা করার সময় খলিফা একটি প্রদীপ জ্বালিয়ে রাখলেন। কিছুক্ষণ পরে প্রসঙ্গ পরিবর্তন হলো। প্রসঙ্গ পরিবর্তন হয়ে প্রসঙ্গ এলো ব্যক্তি পর্যায়ে আলোচনার। তখনই খলিফা প্রদীপটি নিভিয়ে দিলেন। তখন আলোচনা চলছিল অন্ধকারে। তখন মেহমান তো অবাক। মেহমান অবাক হয়ে বললেন, খলিফা তিনি প্রদীপটি কেন নিভিয়ে দিলেন? খলিফা জবাব দিলেন, ইসলামী রাষ্ট্রের বাইতুল মালের মানুষের কষ্টের টাকায় প্রদীপ কেনা। এ প্রদীপ শুধু ইসলামী কাজে অথবা ইসলামী রাষ্ট্রের কাজে ব্যবহৃত হবে, এটি কোনো ব্যক্তিগত আলাপচারিতার জন্য নয়। আপনি একটু ভাবুন তো, সাধারণ আলো যার খরচ খুবই সামান্য, কিন্তু তিনি এটি ব্যক্তিগত কাজে ব্যবহার করলেন না। কেমন ছিল তাদের দায়বদ্ধতা, কেমন ছিল তাদের বিবেক, কেমন ছিল তাদের আল্লাহ ভীরু। আজ আমরা অনেক বড় বড় কাজ করতে চাই, সমাজ বদলাতে চাই, সমাজ উন্নত করতে চাই, কিন্তু শুরুটা নিজের ভেতর থেকে হয় না। কারণ আপনি যদি নিজে ঠিক না হন, তাহলে কখনোই কোনো সিস্টেম, কোনো প্রশাসন কেউ পরিবর্তন করতে পারবে না। কারণ পরিবর্তনটা আসে ভিতর থেকে, বাহির থেকে নয়। এটাই ছিল আমাদের ইসলামী শাসন ব্যবস্থার সৌন্দর্য, যেখানে শাসক নিজেই নিজের জবাবদিহিতা মনে করবেন। আপনি যদি চান সমাজ বদলাক, তাহলে আগে নিজেকে বদলান। আপনি যদি আল্লাহকে ভয় করে চলেন, আপনার শুধু ঘরই নয়, চারপাশ আলোকিত হয়ে উঠবে। সত্য করে ইসলামী রাষ্ট্র তখনই গড়ে উঠবে। কখনো কিছু কথা নিজের জন্য নয়, কারো কানে গেলে বদলে যেতে পারে এক একটা সময়। যদি মনে করেন এই কথাগুলো কাউকে আলো দিতে পারে, তাহলে রেখে দিন তার জন্য, যে এখনো অন্ধকারে খুঁজছে একটা আলোর দিক। হতে পারে আপনার হাতেই সে প্রদীপ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।